একজন আলেম বলেছেন খুব দ্রুত সারা বিশ্ব থেকে মাযহাব ডিলিট হয়ে যাবে। মাযহাব ডিলিট হওয়া কি আদৌ যুগের চাহিদা কিনা? মাযহাব হলো ইসলামের থট, এটা ডিলিট হতে যাবে কেন? আর এটা ডিলিট হওয়া হয়ে যাবে এই ভবিষ্যৎবাণী করারই বা তার কি সুযোগ আছে তার হাতে আদৌ? এটা সন্দেহাতীতভাবে যদি কেউ বলে থাকেন তাহলে এটা অবশ্যই ভুল কথা। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, এরকম কথা বলার কোনো কারণ নেই। স্কুল অফ থট, মাযহাব, এটা আমরা অনেকে মনে করি কোনো ব্যক্তির মতামত, কোরআন হাদিসের বিপরীতে কোনো ব্যক্তির মতামত, এটাকে আমরা অনেকে মাযহাব মনে করি। এটা একেবারে স্থূল ভুল, বুঝতে পেরেছেন? মাযহাব হলো কোনো ইমাম কোরআন এবং হাদিসের আলোকে যেটা উনি বুঝছেন, কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে যেটা বুঝছেন, ওই কনসেপ্টটাই মূলত কি মাযহাব। এটা অবশ্য যিনি বলছেন ওনার ওই কথাটাই যে চূড়ান্ত হয়ে গেছে তা না। যেমন হানাফি মাযহাব যদি করি, ইমাম আবু বকর রহমতুল্লাহ আলাইহি কোরআন হাদিসের আলোকে উনি যে মতামত দিয়েছেন, ওনার টোটাল মতামতের সম্ভবত ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ মতামত অনুযায়ী খোদ হানাফি মাযহাবে আমল করা হয় না। তার মানে দলিলের দিক থেকে মনে হয়েছে অন্যটা বেশি বিশুদ্ধ, সেটার উপর আমল করা হয়। এই জন্য এটা মাযহাব থাকলে আপনার কোরআন হাদিসের বিপরীতে দাঁড় করে দিয়ে সেটাকে আপনার পৃথিবী থেকে চলে যাবে, থাকবে না, রাখা উচিত না, এগুলো অজ্ঞানতা ছাড়া আর কিচ্ছু না। পৃথিবীতে সৌদি আরবের ওলামা একরাম বলেন, মিশরের ওলামা একরাম বলেন, পৃথিবীতে উল্লেখযোগ্য কোনো দেশের কোনো আলেমই, সিনিয়র বড় ওলামা একরাম কেউ এই ধরনের জাহালত সুলভ কথাকে সমর্থন করেন না। বরং গতকালকে শেখ সালেহ আল ফৌজানের সৌদি আরবের সর্বোচ্চ পরিষদের অন্যতম সদস্য হাফিজাহুল্লাহ, ওনার একটা বক্তব্য শুনছিলাম সালাত সম্পর্কে, নামাজ সম্পর্কে, স্পষ্ট করে বলছিলেন যে যেই শহরে যেই মাযহাব প্রচলিত আছে সেই সেই মাযহাব অনুযায়ী নামাজ পড়তে পারে। অর্থাৎ কোনো এক ইমাম তার গবেষণার উপর যদি আমল করে সাধারণ মানুষের নাজাত হয়ে যাবে। হ্যাঁ, কারণ দলিলের ধার বিবেচনা করার ক্ষমতা আছে, তিনি দলিলের ধার বিবেচনা করতে পারেন, দলিল বিবেচনা করে তিনি আমল করেন, সেটা তার জন্য জায়েজ হতে পারে যদি তিনি সেই দরজার হন বা সেই সুযোগ যদি তার হাতে থাকে। কিন্তু মাযহাবকে ডিলিট করে দিতে হবে, বিদায় করে দিতে হবে, এই কথা কোনো জ্ঞানী মানুষের কথা না। পৃথিবীর কোনো দেশেরই কোনো জ্ঞানী মানুষ এরকম কথা বলেননি। সৌদি আরবের একজন বড় আলেম কিতাব তাওহীদের সম্ভবত ব্যাখ্যায় ওনার একটা এবারত আমার মনে পড়ে, ওনার একটা কথা, সেটা হলো যে ওয়ালাইসা তামাযহুবু বিআহাদিল মাযাহিবিল আরবাআতি আইবুন ইউআবু বিহি, প্রচলিত মাযহাবগুলোর কোনো একটি অনুসরণ করা, ফলো করা, এটা এটা দোষ না। এটাকে দোষ যারা মনে করে তাদের জ্ঞানের স্বল্পতা ছাড়া কিছুই না। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করুন। আমরা ছাত্রাবাসে থাকি, আমাদের মধ্যে এক ভাই অশ্লীল ভাষা ব্যবহার করেন, আমরা তাকে বারবার এ বিষয়ে সতর্ক করে আসছি, কিন্তু তিনি এ ধরনের ব্যবহার হতে নিবৃত্ত হচ্ছেন না। দায়িত্বশীলদের এ বিষয়ে অভিযোগ করা সম্ভবপর হচ্ছে না। সকল সহ্যসীমা অতিক্রম করার পর কয়েকজন মিলে তাকে উত্তম মধ্যম দেয়।
এখন তাকে এই প্রহার করা জায়েজ হবে কিনা? দেখুন, আইন নিজের হাতে তুলে নেওয়া ইসলামের দৃষ্টিকোণ থেকে উচিত না। চেষ্টা করা দরকার সর্বোচ্চ যে তার অন্যায়কে বন্ধ করার জন্য যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে তাকে প্রেশার দেওয়া, যাতে করে সে তার অন্যায় থেকে বেঁচে থাকে। আইন নিজের হাতে তোলার এই রেওয়াজ যদি চালু হয়, আমি আপনাকে মেরে ফেলবো আর বলবো যে হ্যাঁ আপনি এমন কাম করছেন যে মারতে হয়েছে আমাকে, তাহলে সবাই সবাইকে করবে, তাহলে একটা সমাজে শৃঙ্খলা কখনো থাকবে না। এই জন্য এ ধরনের কাজ যথাসম্ভব না করা উচিত। এখন আমি তো বুঝতে পারছি না এখানে কি ধরনের গালি, সাধারণত যদি যদি সবাই গালিগালাজ করে সে তো সবাই ইগনোর করলে হলো, ইগনোর করলেই হলো যে আমি পাত্তা দিলাম না, শুনলাম না, সে গালিগালাজ করতেছে তার থেকে আমরা দূরে থাকলাম, এটি তো সবচেয়ে সহজ সমাধান। তারপরও অ্যাকচুয়াল সমস্যা কি উপস্থিত হয়ে সরাসরি সাক্ষাৎ করে ডিটেল বললে হয়তো আমরা আরো বিস্তারিত পরামর্শ দিতে পারব। জনক ব্যক্তি দাবি করেছেন যদি কোরআন নাজিল হওয়ার ফলে রমজান মাস শ্রেষ্ঠ হয়, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মাস হিসাবে রবিউল আউয়াল মাস সর্বাপেক্ষা শ্রেষ্ঠ মাস, এই মতটি কি গ্রহণযোগ্য? বা কোরআন শ্রেষ্ঠ মাস হওয়ার কথাটা স্বয়ং কোরআন হাদিসে আছে। রবিউল আউয়াল মাস শ্রেষ্ঠ হওয়ার বিষয়টা তো আমার যুক্তি দিয়ে আমি বললে হবে না, কোরআন হাদিসে থাকতে হবে। রমাদান সম্পর্কে রমজান সাইয়্যিদুশ শুহুর, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, কোরআনের আয়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু হাদিস রয়েছে। কিন্তু রবিউল আউয়ালের মর্যাদা নিয়ে আলাদা অন্য মাস থেকে যেটা বিশেষ মর্যাদা রাখে, এই কথা নিয়ে আলাদা কোনো হাদিস বা আয়াত নেই। তো আমি মন গড়া তো নিজে থেকে মর্যাদা নিরূপণ করতে পারি না, মর্যাদা নিরূপণ করবেন কে? স্বয়ং আল্লাহ তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি নিজে নিজে মর্যাদা নিরূপণ করার কেউ না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম গোটা বিশ্বের মানুষের আনন্দের কারণ, কিন্তু তাই বলে সেটাকে আমার খেয়াল খুশি মতো যদি আমি উদযাপন করি তাহলে সেটার নামই হবে বেদাত। ইসলামের মধ্যে মন গড়া কিছু, মন গড়া কোনো কিছু ইসলামে গ্রহণযোগ্য না, সবকিছু হবে অথেন্টিক কোরআন হাদিসের সোর্স ভিত্তিক। নতুন নির্মিত বাড়িতে ওঠার সুন্নাহ কি? কোনো বাড়ি যদি নতুন নির্মিত হয় তাহলে সেক্ষেত্রে সেখানে বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে উঠবেন। কোন কোন সালাফ থেকে নামাজের মাধ্যমে শুরু করা প্রমাণিত আছে। এর বাইরে আলাদা কোনো আনুষ্ঠানিকতা নাই যে মিলাদ পড়তে হবে, ওদেরকে দাওয়াত দিতে হবে, হ্যাঁ হুজুর লাগবে। অনেক সময় যেটা হয় যে আপনার কোনো বাড়িতে ওঠার সময় এলাকাবাসী আত্মীয়স্বজনকে দাওয়াত দিয়ে খাওয়া খাওয়া দাওয়া করা হয়, এটা নিছক আঞ্চলিক কালচারের অংশ হিসাবে জায়েজ আছে, বাট শরীয়তের কোনো নির্দেশ না, সেটা মাথায় রাখতে হবে। আমার শ্যালক আসন্ন এইচএসসি পরীক্ষার্থী, সে মেধাবী ছাত্র, কিন্তু ইদানিং পড়াশোনা বন্ধ করে দিয়েছে। কারণ জিজ্ঞাসা করলে সে বলে তার প্রস্তুতি ভালো না, এবার পরীক্ষা অংশগ্রহণ করবে না, আগামীবার ভালোভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে। সে এখনো শুয়ে বসে অলস সময় কাটায়। তাকে অনেকভাবে বোঝানোর চেষ্টা করা হলো, সে উল্টা মেজাজ দেখায় এবং বাড়ি থেকে বের হয়ে যাবে বলে। অনেকে বলেছে সে ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর শিকার। কালো জাদু থেকে পরিত্রাণের উপায় কি? এই পরিস্থিতিতে নির্ভরযোগ্য কোনো ডাকির সন্ধান এবং আমলের জন্য সুনির্দিষ্ট কোনো কিতাবের সন্ধান জানাবেন। দেখুন, সোশ্যাল মিডিয়াতে অনেকগুলো প্ল্যাটফর্ম পাওয়া যায়, ফেসবুক ইত্যাদিতে রুকিয়া সাপোর্ট গ্রুপ, এই সমস্ত গ্রুপগুলোতে অনেক পরামর্শ পাবেন এবং রাকিদের তথ্য পাবেন। সেখান থেকে আপনি অবশ্যই নির্ভরযোগ্য রাকি যারা শুধু কোরআন হাদিসের কোরআন হাদিসের আয়াত পড়ে ঝাড়ফুঁক করে বা আপনার সুন্নাহসম্মত পদ্ধতিতে ঝাড়ফুঁক করে, শুধু তাদেরকে আপনি অনুসরণ করতে পারেন। নিজে সেলফ রুকিয়াও আইডিয়া পাবেন এই সেলফ রুকিয়া অ্যাপস বা রুকিয়া সাপোর্ট গ্রুপগুলোতে, অতএব সেগুলো শরণাপন্ন হতে পারেন। এছাড়া নিজের আশেপাশে পরিচিত কোনো রাকি সন্ধান আপনি আশপাশে আলেম ওলামা ইমামদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, তবে তিনি যেন সুন্নাহসম্মত ঝাড়ফুঁক করেন, কোরআন হাদিসের আয়াত দিয়ে দোয়া দিয়ে শুধু ঝাড়ফুঁক করেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কোনো মন্ত্র তন্ত্র যেন না পড়েন, এটা খেয়াল রাখতে হবে। আর এছাড়া এই ছেলেকে কোনো আপনার সাইকিয়াট্রিস্টকে দেখান, হ্যাঁ, কোনো সাইকিয়াট্রিস্টের সাথে দেখায় যদি তার সাথে কাউন্সিলিং করাতে পারেন, হয়তো তার কোনো উপকার আসবে ইনশাআল্লাহ। আর দেখেন অন্য কোনো রোগ ধরছে কিনা, বিয়ের রোগ ধরছে কিনা দেখেন। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ভাই, আরো কিছু প্রশ্ন আছে, এগুলো আগামী সপ্তাহে, যেহেতু আজকে দেরি।